होना है तुझ में फना।
ঈদ শেষ হয়ে গেছে, বাট মেহেদি দেওয়া শেষ হচ্ছে না। আমার বাসা থেকে মনে হচ্ছে মেহেদির গন্ধটাই যাইতে যাচ্ছে না। মেহেদি মানে ঈদ এতদিন হয়ে গেছে, তারপরেও ভাবছেন যে কেন আমরা মেহেদি দিচ্ছি বা কেন মেহেদি ভিডিও নিয়ে আসছি। তো ছোটোখাটো একটা অকেশন আছে, বিয়ের অকেশন। তো হাই গাইস, সবাই কেমন আছেন? আমি জান্নাত ফারিয়া। আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেন। তো আম্মু মেহেদি ঈদে নিছিল না, দেন আমি হচ্ছে গিয়ে আম্মু বলছিল মানে ঈদের পরে আর কি বিয়ের একটা অনুষ্ঠান ছোটোখাটো, মানে আমাদের বাসার পাশে। তো আমাদের ফুল ফ্যামিলি ইনভাইট ছিল। তো আম্মু হচ্ছে ঈদে মেহেদি দিতে পারছিল না আর কি, ঈদে বলছিল যে ঈদে মেহেদি নিব না, আমি হচ্ছে অনুষ্ঠানের আগে মেহেদি নিব যাতে আমার হাতে মেহেদিটা থাকে। আর ঈদে হচ্ছে কাজ করতে করতে উঠে উঠে যাবে, তখন আবার বিচ্ছিরি দেখা যাবে, তখন হচ্ছে কিনা আমি আর নিতে পারবো না। এই কারণে আম্মু আর কি মেহেদিটা নিছে। তাও মেহেদি নিছে। দেখেন আমার আম্মুরা দুই বোন কি শুরু করছে, হাতে মেহেদি লাগাই দিয়েছে হাতের উপরে, মানে তার মন মতো ডিজাইন হচ্ছে না, এখানে ফাঁকা থাকলো কেন, ওখানে ফাঁকা থাকলো কেন। দেখেন হাত দিয়ে দেখাচ্ছে এখন কি মানে এইটার ফাঁকা ছিল বিধায় আম্মু আর কি বলতেছে এখানে ফাঁকা ভালো লাগতেছে না, এটা পুট করে দেয়। পরে আর কি পুট করে দিছি। দেন আমার ভাই আর কি জামরুল নিয়ে আসছিল, সাদা জামরুল যেগুলো, ওগুলো। জানি না এই ফলটা কার এলাকায় কি নামে ডাকা হয়, বাট আমাদের এখানে আমরা জামরুল নামে চিনি। তো এটা আর কি নিয়ে আসছিল, এত সুন্দর লাগতেছিল বাস্তবে, মানে ক্যামেরাতে এরকম লাগতেছে কিন্তু বাস্তবে অনেক সুন্দর লাগতেছিল দেখতে। মনে হচ্ছিল একটাও খাবো না, মানে সবগুলো থুয়ে দেবো, আর এগুলো থুয়ে দিলে তা থাকবে না, তাই না? খাইতে তো হবেই, নষ্ট হয়ে যাবে নাইলে। মানে এত সুন্দর লাগতেছিল ঝোপ ধারা, মানে খুব ভালো লাগতেছিল। তাই একটু আর কি ভিডিও ক্লিপ নিয়েছিলাম। ও আমাকে দিতে যাচ্ছিল না, বলছে যে এগুলো খাওয়ার দরকার নেই, এগুলো এইভাবে ঝোলায় রাখি। আমি বলছি ঠিক আছে ঝোলায় রাখি। দেন আমরা আর কি কেক আনার জন্য একটা হচ্ছে রেস্টুরেন্টে গেলাম। তো ওইখানে আর কি কেক চয়েস করতেছি। তো আপনারা হয়তো ভাবতে পারেন যে জন্মদিন না, কার জন্মদিন বা কিসের জন্য কেক। আসলে কারোর জন্মদিন না, এমনিতে জাস্ট খাওয়ার জন্য আর কি একটু কেকটা নেওয়া হচ্ছে। তারপরেও মানে এটা আমার মামুনির জন্য। আমার মামুনিটা এমন বায়না করছে আমার কাছে যে আমার মানে কিনে দেওয়া লাগছে কেকটা, তো আর কি ওর জন্য আর কি কেকটা নিছি। পরে ও বলতেছে যে আমার হচ্ছে যে মিথ্যা মিথ্যা আর কি বার্থডে পালন করো। তো আমি বলতেছি না, মিথ্যা মিথ্যা বার্থডে পালন করো লাগতেছে না, তুমি কাটো। পরে না বলতেছে না, আমি মিথ্যা মিথ্যা বার্থডে পালন করবো। দেখেন ও মিথ্যা মিথ্যা বার্থডে পালন করার জন্য আর কি উঠে পড়ে লাগছে। আমি বলছি ঠিক আছে কাটো, মানে একটু ঢঙ্গি করতেছে আর কি। আমার মামুনিটা এত খুশি, দেখেন ওর মুখের হাসিটা জাস্ট অস্থির, কি বলবো।
আর এত মানে কেকটা পেয়ে এত যে খুশি হবে আমি মানে ভাবতে পারি নাই। জাস্ট শুধু খাইতে চাইছে বিধায় আমি ওর জন্য নিয়ে আসছি। ও আবার চলে যাবে, তো ওকে আর খাওয়াইতে পারবো না। যদিও আমার বার্থডে হচ্ছে গিয়ে এই মাসের 30 তারিখে, জুন মাসের 30 তারিখে আমার বার্থডে। তো ওর জন্য আর কি এই কেকটা নিয়ে আসা হয়েছে। আমার বার্থডে আমি কখনো সেলিব্রেশন করি নাই, আর <laughs> জানি না কখনো হবে কিনা। তো ও আর কি খাইতে এসেছে কেকটা, এত মজা, এত ইয়াম্মি, কি বলবো, মানে দেখতে যেরকম কিউট, খাইতে অনেক মজা, কি বলবো। দেন আমি আর কি ওকে একটু খাওয়াই দিচ্ছিলাম। আমি দুইটা ডিম নিয়ে বসছি, ভেবেন না যে আমি একাই খাচ্ছি দুইটা ডিম, না, আসলে আমার মামুনটাকে আগে খাওয়াই দিচ্ছি, আমি মানে একসাথে আর কি খাইতে বসছি। অনেকদিন পর আসছে আমার মেয়েটা, তো এই জন্য আর কি আমি হচ্ছে গিয়ে একসাথে বসে খাওয়াচ্ছি আর খাচ্ছি। মানে ও আসলে আমি ওকে খাওয়াই দিই, আমি সবসময় খাওয়াই দিই। আর ও আমার হাতে ছাড়া খাইতেও চায় না, এরকম একটা সিচুয়েশন। দেন আমরা ওকেশনে চলে আসছি, মানে বিয়ের যে দাওয়াতটা ছিল আর কি, এইটা খাইতে চলে আসছি, সবাই খাচ্ছি। প্রথমে ডাউল দিয়ে গেছে, পরে হচ্ছে গিয়ে মাংস দিয়ে আর কি স্টার্ট করছি। আর আবার কেউ বলতে পারেন যে কার বিয়ে, কিসের বিয়ে, কোন, মানে আমার একটা ছোট বোনের বিয়ে, তো বাসার পাশে বাসা, তো এই কারণে আর কি দাওয়াতটা দিছে। তো আমাদের সাথে ভালো, খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং, মানে কি রকম বোন, কি বোন, আপনারা তো আবার কমেন্টে জানাবেন। তো আমি বলে দিচ্ছি, আমার ফুফাতো বোন হয় সম্পর্কে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।